শনিবার ষোলোই আগস্টের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে বাংলাদেশ প্রতিদিনের রাজনৈতিক এবং বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। খালেদা জিয়াকে কারাগারে নির্যাতন করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে চরম নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছেন দলের স্থানীয় কমিটির সদস্য মির্জা আব্বাস। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এমন কোনো শক্তি নেই এটি প্রতিহত করবে। মুজিববাদ মানে গুপ্ত গুম, হত্যা, ধর্ষণ, জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনে অংশ নেব না, সংস্কারই অগ্রাধিকার। সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ কিংবা নির্বাচনে প্রার্থী হওয়ার কোনো আগ্রহ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা শুভেচ্ছা। খালেদা জিয়ার জন্মদিন পালিত। ঢাকা সহ সারা দেশে দোয়া মাহফিল মধ্য দিয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন পালন করেছে বিএনপি। এতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী এবং সমর্থকরা মিলাদ ও দোয়া মাহফিলে অংশ নেন। তারেক রহমান বলেছেন, ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে দৃঢ় অঙ্গীকারবদ্ধ বিএনপি। জুলাই সনদ চূড়ান্ত করতে শেষ পর্যন্ত শেষ মুহূর্তে কাটাছেঁড়া ফাঁদে পা দেবেন না বিএনপি। নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ। কাটছে টানা হচ্ছে হিফাজতে ইসলামকে। সাদা পাথরের খনি বালু ও মাটির নিচে। আইএসপিআর সেনা কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা প্রতিক্রিয়াধীন। বেপরোয়া সিন্ডিকেট, অ্যাম্বুলেন্স আটকে রাখল চক্র, নবজাতকের মৃত্যু। রাজশাহীতে চার লাশ উদ্ধার, মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। মাস্টার্স পাস করে বিশ হাজার টাকা চাকরি পেতে হিমশিম। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে বেকার ছিল পঁচিশ লাখ। চাকরি চাই, প্রতি বছর গ্রাজুয়েট বের হচ্ছে কিন্তু কর্মসংস্থান নেই, যারা কাজ পাচ্ছেন বেতনও খুব সামান্য। আইসিসিবি জমজমাট পোশাক শিল্পের প্রদর্শনী। শুভ জন্মাষ্টমী আজ। সনাতন ধর্মাবলম্বীদের দেবতা ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি আজ। শাস্ত্রমতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্রের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। তার জন্মতিথি জন্মাষ্টমী হিসেবে উদযাপন করা হয়। দেশের হিন্দু সম্প্রদায় ভাগগাম্ভীর উৎসবের মধ্যে দিয়ে এ দিন জন্মাষ্টমী উদযাপন করবে। অনিরাপদ হয়ে উঠছে ফয়েস লেক এলাকা। গৃহবধূর রহস্যজনক মৃত্যু, পলাতক স্বামীসহ নয় জনের বিরুদ্ধে হত্যা মামলা।
ডিএমপির সব থানায় অনলাইন জিডি চালু। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি সব থানায় শুরু হয়েছে অনলাইন জিডি সাধারণ ডায়েরি কার্যক্রম। এখন থেকে ঘরে বসে জিডি করতে পারবেন। গুগল প্লে স্টোর থেকে অনলাইন জিডি অ্যাপসটি ডাউনলোড করে স্মার্টফোনের মাধ্যমে এই জিডি করা যাবে। সরাইলে যানজট আটকা গাড়িতে ডাকাতি। খাগড়াছড়িতে সেনা অভিযান, অস্ত্র গুলিসহ সন্ত্রাসী আটক। পদ্মায় নয় কেজি চিতল বিশ হাজারে বিক্রি। প্রিয় দেশবাসী, এই ছিল বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। প্রতিদিন সংবাদপত্রে সংবাদ শুনতে, বাংলাদেশের খবর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন আপনাদের সংবাদ নিয়ে আমি হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।